আগামীর সংসদ কোরআন দিয়ে চলবে, আর সেই সংসদের নেতৃত্ব দিবেন আল্লামা মামুনুল হক, সেই সংসদের নেতৃত্ব দিবেন মুফতি সৈয়দ ফায়জুল করিম শায়েখ চরমনাই, সেই সংসদের নেতৃত্ব দিবেন মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমনাই, সেই সংসদের নেতৃত্ব দিবেন উলামায়ে কেরাম। আমরা প্রয়োজনে দেব, কারা কারা তৈয়ার আছো বসে নয়, দাঁড়িয়ে দেখাতে হবে ইনশাআল্লাহ। আজকের ধুপখোলা মাঠের দিকে তাকান, ইসলাম প্রিয় মানুষগুলো আজ একত্রিত হয়েছে। এখানে টাকা দেওয়া হয় না, এখানে হাদিয়া দেওয়া হয় না। এই মানুষগুলো ঘাম জড়াচ্ছে, মেধা জড়াচ্ছে, সময় ব্যয় করছে, শুধুমাত্র দিন প্রতিষ্ঠিত হোক বাংলাদেশে, দিনের এতটুকুই তামান্না। ঠিক না ঠিক আওয়াজ করে বলেন। যেই বাংলাদেশ কোরআন ও সুন্নাহ অনুযায়ী চলবে, যেই বাংলাদেশ ওলামায়ে কেরামদের পরামর্শ অনুযায়ী চলবে, যেই বাংলাদেশের শিক্ষা কার্যক্রমে রাসূলুল্লাহর সিরা থাকবে, যেই বাংলাদেশের শিক্ষা কার্যক্রমে দ্বীন শিক্ষা অন্তর্ভুক্ত থাকবে, যেই বাংলাদেশের বিচার কার্যক্রমে নবীজির সিরাত অন্তর্ভুক্ত থাকবে, যেই বাংলাদেশের অর্থনীতিতে নবীজির সিরাত অন্তর্ভুক্ত থাকবে, যেই বাংলাদেশের বিচার ব্যবস্থায় নবীজির সিরাত অন্তর্ভুক্ত থাকবে, যেই বাংলাদেশের অর্থনীতিতে নবীজির সিরাত অন্তর্ভুক্ত থাকবে, এটা আমাদের আজকের সিরাত সম্মেলনের এক নম্বর দাবি। আমার সাথে আপনারা একমত? কারা কারা একমত দেখে হাতগুলো উঁচা করেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা হচ্ছে এক নম্বর দাবি। দ্বিতীয় নম্বর দাবি, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত আমরা দেখেছি বারবার করে ওলামায়ে কেরামদেরকে যারা নববী আদর্শে চলতে চায় তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, হামলা হয়েছে, এমনকি জেলে পর্যন্ত যেতে হয়েছে। আওয়াজ করে বলেন ঠিক না ঠিক? আল্লামা মামুনুল হক সাহেব, আমি আস্তে আস্তে হযরতের আলোচনা সামান্য পেয়েছি, বিনা অপরাধে হযরতকে জেল খাটতে হয়েছে। আমি আসার পরে হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের আলোচনা শুনেছি, বিনা অপরাধে তাকে মামলা খেতে হয়েছে। কি মামলা জানেন? ৫,০০০ টাকার পকেট মাইরের মামলা। কয় হাজার টাকা? আমি একজন সাধারণ মানুষ, একটা ইউনিয়নের চেয়ারম্যান। বাংলাদেশে ৫,০০০ ইউনিয়ন আছে, আলহামদুলিল্লাহ এখনো আছি, পালাই নাই তো, এই জন্য চেয়ারম্যানই এখনো যায় নাই, আল্লাহ শুকর আছে। বুঝেন না কথা? যারা পালাইছে ওগুলো তো মাশাআল্লাহ পালানোর সাথে সাথে চেয়ারম্যান হয়ে গেছে।
আমি ছোট মানুষ, আমার বিরুদ্ধে তিন মোল্লা, দুইটা মাশাআল্লাহ তাদের সাথে সাথে গেছে, একটার এখনো হাজিরা দেওয়া লাগতেছে। আমি বলবো ওলামায়ে কেরামদেরকে বিগত দিনে আপনারা নববী আদর্শে চলার কারণে বিভিন্ন ট্যাগ লাগিয়েছেন। নতুন এই বাংলাদেশে আমরা ওলামায়ে কেরামদেরকে কোনো ট্যাগ লাগাতে দেব না। এই বাংলাদেশের ওলামায়ে কেরাম রাজাকার নয়। গালি দিচ্ছেন যারা ওই ফ্যাসিস্টের সুরে সুর মিলিয়ে কথা বলছেন, আপনারা স্পষ্ট করে মনে রাখবেন, আপনারা বিগত দিনে ক্ষমতায় গিয়েছিলেন ওলামায়ে কেরাম আর দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালাদের সমর্থন পেয়ে আপনারা বিগত দিনে ভোটের মাঠে রাজত্ব করেছেন। আগামীর দিনে যদি আপনারা ওলামায়ে কেরামদেরকে টার্গেট করে কথা বলেন, তাহলে বাংলার জনগণ আপনাদেরকে ফ্যাসিস্টের মতো এমন করবে, ফ্যাসিস্ট ভারত তাদের দেশে পালিয়েছে, আপনার পালানোর জায়গাটুকু পর্যন্ত থাকবে না। সংগ্রামী ভাইরা, আমাকে শুধু একটা প্রশ্নের উত্তর দেন। যত জায়গায় দাঙ্গা হাঙ্গামা বলেন, কোথায় দাড়িওয়ালা টুপিওয়ালারা আছে? আপনারা আসতে বলেন কেন? আরো জোরে আওয়াজ করে বলতে পারবেন না? আরে ভাই, আমরা নাই, কথাটুকু জোরে বলা যায় না। এখানে তো সব আমরা টুপিওয়ালা, এখানে তো সব দাড়িওয়ালা, এখানে তো সব জুব্বাওয়ালা, কথা বলেন না কেন? ওলামায়ে কেরাম কোথাও চুরি করেছে, ডাকাতি করেছে? বিগত দিনের ইতিহাস, বর্তমানের ইতিহাস, কোথায় ওলামায়ে কেরাম, কোথায় ওলামায়ে কেরাম জবরদখল করেছে, কোথায় ওলামায়ে কেরাম চুরি করেছে, কোথায় ওলামায়ে কেরাম চাঁদাবাজি করেছে, কোথায় ওলামায়ে কেরাম টেন্ডারবাজি করেছে? বরঞ্চ যত জায়গায় টেন্ডারবাজিতে ব্যস্ত, সব টুপি ছাড়া, দাড়ি ছাড়া, জুব্বা ছাড়া, দিন ছাড়া মানুষ। সিলেটের সাদা পাথর ওলামায়ে কেরাম সরাইছে। আরো জোরে বলেন, সিলেটের সাদা পাথর ওলামায়ে কেরাম সরিয়েছে। মিট পড়ে আমার ভাইকে করা হলো পাথর নিক্ষেপ করে, ওলামায়ে কেরাম নিক্ষেপ করেছে। কথা বলেন না কেন? চাঁদাবাজি বিভিন্ন জায়গায় করো, ঘাট দখল করা হয়, ওলামায়ে কেরাম করেছে। বিগত দিনের সরকার আমরা দেখেছি ফ্যাসিস্ট, বাংলাদেশের রিজার্ভ ফান্ড যা ছিল তার থেকে কয়েক গুণ বিদেশ পাচার করেছে। হুজুররা পাচার করছে, দাড়িওয়ালারা পাচার করছে, জুব্বাওয়ালারা পাচার করছে। বারবার করে ওলামায়ে কেরামদেরকে কেন ট্যাগ লাগানো হয়? বোঝা যাচ্ছে এরা ইসলাম এদেশে কায়েম হোক চায় না।
কোরআন এদেশে কায়েম হোক চায় না, ঠিক না বেঠিক? জোরে বলেন। আমি এই জন্য বলি, স্বাধীনতার পর থেকে পর্যন্ত বাংলাদেশের রাজনীতিকে এমন ভাবে পরিচালনা করা হয়েছে, বাংলাদেশের রাজনীতিতে যত বড় চাঁদাবাজ সে তত বড় রাজনীতিবিদ। কথা বলেন না? যে যত বড় মিথ্যুক সে তত বড় রাজনীতিবিদ, যে যত বড় দাঙ্গা হাঙ্গামাকারী সে তত বড় রাজনীতিবিদ, যে যত বড় চোর সে তত বড় রাজনীতিবিদ। ঠিক কিনা বলেন? শুধু তাই না, বাংলাদেশের রাজনীতি আমরা দেখেছি ওলামায়ে কেরামদেরকে কখনোই উঠতে দেওয়া হয়নি, বারবার করে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। ঠিক কিনা বলেন? কিন্তু আশা করি এবার আর ওলামায়ে কেরামদের দাবিয়ে রাখা যাবে না। এবার আর ওলামায়ে কেরামদের কথা বলেন, এবার আর ওলামায়ে কেরামদের, এবার আর ওলামায়ে কেরামদের দাবিয়ে রাখা যাবে না ইনশাআল্লাহ। এবার ওলামায়ে কেরামদের দাবিয়ে রাখা যাবে না। আজকের ধুপখোলা মাঠের দিকে তাকান, ইসলাম প্রিয় মানুষগুলো আজ একত্রিত হয়েছে। এখানে টাকা দেওয়া হয় না, এখানে হাদিয়া দেওয়া হয় না। এই মানুষগুলো ঘাম জড়াচ্ছে, মেধা জড়াচ্ছে, সময় ব্যয় করছে, শুধুমাত্র দিন প্রতিষ্ঠিত হোক বাংলাদেশে, দিনের এতটুকুই তামান্না। ঠিক না ঠিক আওয়াজ করে বলেন। সুতরাং আগামীর বাংলাদেশে আজকের থেকে আগামীর দিনে কেউ যদি ওলামায়ে কেরামদেরকে গালি দেয়, তার আমাদের পরিচয় আমরা মুসলিম, আমাদের পরিচয় আমরা কোরআনওয়ালা, দ্বীনওয়ালা, ইসলামওয়ালা। ঠিক কিনা আওয়াজ করে বলেন। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর দাবি। তিন নম্বর দাবি হচ্ছে, আজকের সিরাত সম্মেলন থেকে জোর দাবি জানাতে চাই, বিগত দিনে ওলামায়ে কেরাম একজন আরেকজনের বিরুদ্ধে অনেক কথা বলেছেন। আমরা এই এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে কথা বলবে এটা আর দেখতে চাই না। আজকের সিরাতে নববীর আদর্শে, সিরাতুন নবীর আদর্শে আদর্শবান হয়ে আমরা বলতে চাই, যেহেতু আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম এক এক করে করে কাছে আসতে শুরু করেছেন, হাতে হাত মিলাতে শুরু করেছেন, কাঁধে কাঁধ মিলাতে শুরু করেছেন, ওলামায়ে কেরাম এক দস্তরখানে বসে খানা খেতে শুরু করেছেন, ওলামায়ে কেরাম এক মঞ্চে বক্তব্য দিতে আরম্ভ করেছেন। সুতরাং আগামীর বাংলাদেশ নাস্তিকদের কাছে যাবে না, দালালদের কাছে যাবে না। আগামীর বাংলাদেশ দেওবন্দি ওলামায়ে কেরামদের কাছেই থাকবে। আগামীর বাংলাদেশে দেওবন্দির ওলামায়ে কেরামরাই নেতৃত্ব দেবে। দুই হাত উঁচা করে চিল্লা বলেন ঠিক কিনা?
সংগ্রামী ভাইয়েরা আমার, সংগ্রামী ভাইয়েরা আমার, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ বাংলাদেশ হবে, আগামীর সংসদ কোরআন দিয়ে চলবে। আর সেই সংসদের নেতৃত্ব দিবেন আল্লামা মামুনুল হক, সেই সংসদের নেতৃত্ব দিবেন মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখ চরমনাই, সেই সংসদের নেতৃত্ব দিবেন মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমনাই, সেই সংসদের নেতৃত্ব দিবেন উলামায়ে কেরাম। আমরা প্রয়োজনে দেব, দেব, কারা কারা তৈয়ার আছো বসে নয়, দাঁড়িয়ে দেখাতে হবে ইনশাআল্লাহ।
তাকবীর! নারে তাকবীর! নারে তাকবীর!